হ্যালো বন্ধুরা, আমি একটা নায়িকা দেখাবো, দেখেন একটা নায়িকা দেখাবো। আপু কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন?
আমি কোন দেশের? ভালো আছি।
কোন দেশে না, আপনি কোন দেশে থেকে আইছেন?
আমি ওই গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
হ্যাঁ।
ভাই কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি, ভালো আছেন?
তো এখানে কি কিসের জন্য এসেছেন?
ভাই একটু ঘুরতে আসছি, টিকটক করতে আসছি।
টিকটক করতে এসেছেন?
হ্যাঁ।
তো আপনি নায়িকা কেডা?
আমার নায়িকা তো অনেকে আছে, এই যে এটা একটা।
দেখে তো। ও এ আল্লাহ, এটা তো আপনি এটা নায়িকা? আই খাই দেন কি হাসি মারছে।
যেরকম আছে ওরকম আমার সাথে আছে।
ও রাইট, যাক আসলে নায়িকা তো অনেক সুন্দর, দেখেন কি সুন্দর হাসি দিচ্ছে, এই যে লজ্জা পাইছে একটু। তো আসলে দেখেন ভাই, আপনি কি জন্য এখানে এসেছেন?
ভাই ঘুরতে আইছি এবং টিকটক বানাইতে আইছি।
ও টিকটক বানাইতে এসেছেন, ঘুরতে হয়েছেন, আর দুটোই একসাথে করেন?
আমার দুটোই একসাথে ভাই।
একসাথে করতে ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে।
হাই ভাই, এই দেখেন কি বিনোদন, এই দেখেন, এই দেখেন, এই যে আকাশ পুরো আলতাছে ভিডিও করিয়া, মনে হয় যে স্ট্যান্ড ভাঙ্গে দেবো গা, ঠিক আছে? দেখেন অবস্থাটা।
আমাদের আকাশ ভাই এনে ধরে ক্যামেরা
এই যে একটা মিষ্টি আপু দেখেন কি সুন্দর হাসতেছে দূর থেকে, এই যে লজ্জা পেয়ে গেছে আসলে। হ্যাঁ এই দেখেন, দেখছেন আসলে ভালোই লাগে এই জায়গায় আসলে, অনেক মজা মাস্তি করা যায়, ঠিক আছে? খারাপ আসলে কি বলবো, এখানে বাঙ্গা বিচ আসলে অনেক বা অনেক কিছু শেখা যায়, অনেক কিছু করা যায়, ভালো লাগে এই জায়গাটা আসলে, সবাই বিনোদনের জায়গা তো খুব ভালো লাগে। আসলে দেখেন অনেক মজা লাগে এই জায়গাটা আসলে, অনেক ভালোই লাগে, কিছু বলার নেই। কারণ এখানে আসা যে কোনো দিন আপনি আসবেন, ঠিক আছে, যে কোনো দিন আপনি এখানে আসবেন, ভিডিও করা যায় এখানে, অনেক মজা মাস্তি আনন্দ করা যায়। মন যদি খারাপ থাকে এখানে আসলে ভালো হয়ে যায়, কারণ এর নাম হচ্ছে নাওদর ভাঙা ব্রিজ লেবার বে রিসোর্টে, ঠিক আছে? শান্তি লাগে অনেক অনেক। তুমি কেমন আছো আপু?
অনেক ভালো আছি।
অনেক ভালো। তো ভাঙ্গা ব্রিজ কিসের জন্য এসেছো?
এখানে আসছি ভিডিও করার জন্য, ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে দেবো সবাই রে।
ও এত ভালোবাসো ভিডিওর জন্য। এই ভাই কে?
আমার এই ভাই আমার একটা ফ্রেন্ড।
ফ্রেন্ড। আসলে ওনাকে আমি ভিডিওতে দেখেছিলাম, অনেক ভালো একটি মনে মানুষ। ভাই আপনি কি ভিডিও টিকটক করতে আইছেন নাকি এখানে? ও আমি তো টিকটক আপনি দেখেছিলাম। যাই হোক, আপনি টিকটক করতে আইছেন নাকি কি করতেছেন এখানে?
ভাই আসলে আমি টিকটক করতাম, দীর্ঘ এক বছর আগে ছেড়ে দিছি। তো আসলে মূলত কথা ভিডিও হইতেছে, মূলত কথা যে টিকটকে আসলে কোনো কিছু নাই।
বলো।
আপনি যদি ভালো নাম কামাইতে চান, ফেসবুকে ভিডিও ভাইরাল করেন, ইউটিউবে ভিডিও ভাইরাল করেন। আমার ভিডিওতে ঢুকে দেখেন, একটা ভিডিও 32K, 60K, 65K করে আছে, ডিজে রাজ 777। আমার ইউটিউব চ্যানেলটাতে ঘুরে আসিয়েন।
আসলে উনি অনেকজন ভালো মনে মানুষ, কারণ ওনার সাথে আমি অনেকদিন পরিচিত, তার ভিডিওগুলো আমি দেখি।
আর
তো সবাই তো উনি তো ওনার আইডি বলে দিয়েছে, সবাই দেখে আসবেন আমার আইডি থেকে।
ও গেছে গা লাভি ভাই।
কি হাসি।
এই দেখেন ইন্টারভিউ নিচ্ছে ভিডিও করার। আসলে অমায়িক একটি জায়গা। ওই যে আমাদের ম্যাডাম রোমানা, ভালোই লাগে বাঙ্গাবিদ আসলে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
তো আপনাকে আমি অনেক দেখি ভিডিওর মাধ্যমে, আসলে কি আপনি কি করেন?
আমি জব করি ভাইয়া,
না না, বর্তমানে এখানে কিসের জন্য এসেছেন?
ঘুরতে আসছি।
ঘুরতে। আপনাকে তো আমি দেখি ভিডিও দিকে উত্তরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে আপনাকে গাজীপুর চলে এসেছেন। তারপর নায়িকা কোথায়? ওই দিক গেছে। বাইরে কি ঠিক হইলো?
এই যে একটা আছে, এই যে।
ও, এটা আমার আপু।
হ্যাঁ তাই তোমার আপু নাই কেমন বুঝছো?
ও আলহামদুলিল্লাহ, আসলে অনেক অনেক ভালোবাসা রইল ভাইয়ের জন্য, কারণ ভাই ভিডিওগুলো অসংখ্য সুন্দর এবং খুব ভালো হয়।
ধন্যবাদ হিরো
দেখেন আমাদের প্রাণপ্রিয় কলিজা ভাইয়া, আর আমাদের পাশে আরেকজন আছে, তার কথা যদি না বলি তাহলে অবশ্যই খারাপ হবে। এই যে আমার বড় ভাই। ভাই কেমন আছেন?
জাহাঙ্গীর ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আমি ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই আপনাকে আমি ভিডিওর মাধ্যমে দেখি অনেক, তো আজকে হঠাৎ করে গাজীপুর,
এই তো প্রোগ্রামে আসলাম।
এর কার প্রোগ্রাম কি জানতে পারি কি?
মেবি ওনার নামটা মনে নাই, তবে আমি আসছি হচ্ছে আমার ফ্রেন্ড আরিয়ান মুরাদ, আরিয়ান মুরাদ।
ও আরিয়ান মুরাদ ভাইয়ের সাথে না? আসলে উনিও একজন ভালো মানের মানুষ, আপনিও।
হ্যাঁ
আপনার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে।
হ্যাঁ,
তো আজকে আপনার আমার ভাইকে পাশে পেয়ে অনেক খুশি হলাম, ভাইয়ের সাথে কথা বলে আসলে অনেক ভালোই লাগলো।
এই সাউন্ড কপিরাইট ধরবে।
তো ভাইয়ের কি ভাবি নাই?
অবভিয়াসলি আছে।
তো এখানে কি কোনো বন্ধু আসে না আপনার সাথে?
ইয়েস আসছে, আমার পাশেই তো আছে।
পাশে কি যাইতে পারে কি? আপনি অনুমতি দিলে যাবো।
হ্যাঁ অবশ্যই।
তো আপু কেমন আছেন?
অবশ্যই ভালো আছি।
ভালো আছেন না? তো আসলে আপনাদের কাছে পেয়ে কিংবা পাশে পেয়ে অনেক খুশি হলাম, কারণ আপনাদের আমি এখানে দেখি না, আমরা তো উত্তরার দিকে যাই না, এই জন্য দেখি না। তো এদিকে আসলে অবশ্যই দেখা হয়ে যায়, খুব ভালো লাগে। তো কিছু বলার নেই। দেখেন আমার আপু মনটা মনে একটু খারাপ না? দেখেন অনেক সুন্দর একটা হাসি দিল। সবাই ভালো থাকবেন,
Thank you, thank you.
ঠিক আছে। এ তো আমি আসলে সত্য কথা বলতে কি জানেন, আমি এরকম হাসি আজকে সারাদিন আমি আজকে সবাই দেখলাম, শিওর আমার কিছু বলার নেই যে আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আসলে অনেক সবাইকে ধন্যবাদ। সবাই এই যে আমার বড় ভাই এসেছে আরিয়ান মুরাদ ভাইয়া, আসলে অমায়িক। আসলে ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আমার পাশে আসলে এত বড় বড় মানুষকে কাছে পেয়ে অনেক খুশি হলাম, কারণ ওনাদেরকে অনেক মিস করি, কারণ ওরা গাজীপুর খুব কম আসে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুব কম আসে। তো এখানে এসেছে কের কাছ থেকে দেখেন কি খুশি মনে ভিডিও বানাচ্ছে। আসলে সবার সাথে মিশা যায় না।